না না আমি কিছু
আপনার জন্য আমি প্রচুর খেটেছি, আপনার বোনকে নিয়ে বোনকে নিয়ে মোটরসাইকেল বাইক খেটেছি। আপনার বোন জন্য আপনি আমাদের বিপক্ষে কেন? আজকে ওই যে দেখেন ও করেছে আমাদের।
এখানে ঢুকালে কেন? আমি এটাও হ্যাঁ হ্যাঁ আমরা এখন তো তোমরা এখানে
কেন এই দিক দিয়ে তো দিদি
তুই জবাবটা দে আমাকে, তুই জবাবটা দে আমাকে, আমি কি করবো তাহলে? হ্যাঁ, রবিউলদার ভোট করেছি, রক্ত চলেছে, গোটা খুশিদার মানুষ জানে। হ্যাঁ, তাহলে আজকে আমি কি জবাব দিব? তুই জবাবটা আমাকে নিয়ে দে রবিউলদার কাছ থেকে, তুই নিয়ে দে আমাকে জবাবটা। আজকে যে কোনো ব্যাপার আছে, ঠিক আছে, মেনে নিলাম আমি বিধায়ক চোর, তোর আজকে এটা প্রশ্ন করার জায়গা না, এটা প্রশ্ন করার জায়গা না। তুই বিজেপি না, এখানে তৃণমূলের বিধায়ককে দাঁড়িয়ে তোরা কি বিজেপি?
বলছি দিদি, আপনার চোখের সামনে বিধায়ককে ধস্তাধস্তি করা হলো, এমনকি টানা হেঁচড়া করতে দেখা গেল, কি বলবেন?
এই ব্যাপারে আমি কোনো কমেন্ট করব না।
যদি কেউ বলে যে আমার ব্যক্তিগত তৃণমূল কংগ্রেস বলুক,
দল করবো না, আজকে ব্লক প্রেসিডেন্ট আমাদেরকে সাইড করে চলছে, কেন কেন আমরা এটা জবাব চাইছি কেন?
গ্রাম পঞ্চায়েত জিতেছি, মার খেয়েছি, গ্রাম পঞ্চায়েতে জিতেছি, মার খেয়েছি। আমাদের এমএলএ সাহেবকে দেখতে পারি আমরা। হ্যাঁ, দাদা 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 শুনে দাদা, না না না,
তো গেম প্ল্যান, গেম প্ল্যান, এটা টোটাল
না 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 না
গেম প্ল্যান, প্ল্যানিং করে প্ল্যানিং করে এখানে
রশিদাবাদে প্ল্যানিং করে, আপনাদের প্ল্যানিং এটা, আপনাদের প্ল্যানিং, অপমান করার আপনাদের প্ল্যানিং এটা,
এত বড় দল, দল বড় হয়েছে। আমাদের মৌসুম ম্যাডাম এসছে, রাজ্যসভার সাংসদ, স্লোগান দিয়েছে, কোনো ধস্তাধস্তি, কোনো গন্ডগোল না, টোটালটাই কিছুই না। আমাদের মধ্যে কোনো রকম কোনো কিছু হয়নি, কোনো টানা হিচড়া না, কোনো গল্প নাই। আমাদের সাংসদ ছিল, এমএলএ ছিল, জেলা পরিষদ, ব্লক সভাপতি, আমরা সবাই ছিলাম, টোটাল নেতৃত্ব, কোনো সমস্যা হয়নি, কোনো কিছু না, কিচ্ছু না, কিচ্ছু না। সব দলের তো আমাদের দলের লোক, এখানে কালিমালিপ্তর কোনো প্রশ্ন নয়, আমাদের নিজেদের মধ্যে এখানে কোনো কোনো অসুবিধা নাই, সব জায়গায় আছি, সবাই একসঙ্গে কাজ, কিচ্ছু না, কোনো ঘটনাই ঘটেনি, কিছু না, না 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 না, অত লোক যাচ্ছে একসঙ্গে রাস্তায়, এর মধ্যে এখানে তো কোনো গন্ডগোলের কোনো প্রশ্ন নাই।
হলো
প্রচুর লোক, রশিদাবাদ, বড়ই, কুশিদা, কোনো কিছু হয়নি।
আপনারা যে প্রশ্নটা করছেন সেটা হচ্ছে অন্য কর্মসূচি। আপনারা চলুন, যে কজন আছেন আমি একা থাকবো,
দাদা আমাকে, আমি তো বললাম
দিয়েছি চোর জিন্দাবাদ, দিয়েছি চোর জিন্দাবাদ,
আমার উপরে তোমার যদি কোনো মান অভিমান থাকে, যে প্রশ্ন করছো,
নিয়ে হলো বিধায়ক, নিয়ে হলো কি হলো?
সেখানে আমাদের তোমাদের
আমরা মৌসুমীর থাকলে আমরা জিন্দাবাদ, মৌসুমীর পাও পালে আমরা জিন্দাবাদ,
জিন্দাবাদ।
বিধায়ক না আসো, বিধায়ক বিরোধী দলনেতা যেটা চামচাগিরি করা হয়, মৌসুমী থাকলে আমরা।
এটাই হচ্ছে বাংলার, এটাই হচ্ছে একটা পরিবেশ চলছে সারা বাংলা জুড়ে। মানুষ যেমন হচ্ছে যে তৃণমূল কংগ্রেসের সমস্ত লুটের বিরুদ্ধে মানুষ যখন রুখে দাঁড়াচ্ছে, তখন তৃণমূলের মধ্যে একটা অংশ যারা চায় না এই সমস্ত লুট হোক, এই লুটেরাদের, তৃণমূলের মধ্যে যে সমস্ত লুটেরা আছে তার বিরুদ্ধে তৃণমূলরাই আজকে হচ্ছে রুখে দাঁড়াচ্ছেন এবং প্রতিবাদ করছেন। তারই হচ্ছে যে দৃষ্টান্ত আজকে যে ঘটনাটা ঘটেছে। ওখানকার এমএলএ, তিনি আমাদের চাঁচলের এমএলএ, তিনি গেছেন হরিশ্চন্দ্রপুরে, আমাদের জেলা পরিষদের তিনি এক কর্মাধ্যক্ষ, তাকে ঘিরে যে দ্বন্দ্ব হয়েছে, অর্থাৎ এটাই হচ্ছে তৃণমূল কংগ্রেসের সংস্কৃতি। এরা চোরেদের নিজেদের যে অংশ, চোরেদের মধ্যে কে কত টাকা লুট করতে পারে, মারতে পারে, এটা নিয়ে বিরোধ তাদের মধ্যে আছে। অন্যদিকে এরা ভাগের যেমন গন্ডগোল আছে, অন্যদিকে কিছু তৃণমূল কংগ্রেসেরও ভালো মানুষ আছেন যারা চান না যে মানুষের টাকা লুট হোক, মানুষের এখানকার অধিকার থেকে অধিকার লুট হোক, এটা যারা চান না তারাও আজকে প্রতিবাদ করছেন তৃণমূলের অন্দরে থেকে। তাই তারই এটা ঘটনা আজকে এই হরিশ্চন্দ্রপুরের malda জেলা।
কিন্তু চুগলি মারবে কেন? ও তো দালাল হলো, ও তো দালাল হলো। আপনি তো এসেছিলেন ভোট চাইতে, ও তো দালাল হলো।